জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বুদ্ধিজীবী দিবসেও শেখ হাসিনা ডক্টর ইউনূসকে কড়া হুঁশিয়ারির পাশাপাশি নেতাকর্মীদের দিলেন ভয়ঙ্কর নির্দেশনা। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পালাবদলের চার মাসের মাথায় বিএনপি সহ বাংলাদেশের রাজনৈতিক দল ইতিমধ্যেই তিতি বিরক্ত হয়ে উঠেছে। তারা চাইছে দ্রুত নির্বাচন। চার মাসেই খসে পড়েছে ইউনূসের মুখোশ, অন্তর্বর্তী সরকারের মেয়াদ খতম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আওয়ামী লীগ সম্পর্কে মার্কিন নথিতে বিস্ফোরক মন্তব্য, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভা স্থগিত করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বুদ্ধিজীবী দিবসেও শেখ হাসিনা ডক্টর ইউনূসকে দিলেন কড়া হুঁশিয়ারি, পাশাপাশি নেতাকর্মীদের দিলেন ভয়ঙ্কর নির্দেশনা। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভারতে বসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করাকে ভালোভাবে নিচ্ছে না ঢাকা। ভারতে বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে সে কথাই জানিয়েছিলেন বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। এ বিষয়ে ভারত সরকারেরও অবস্থান স্পষ্ট করেছেন বিক্রম। বিদেশ সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে তিনি জানান, ভারতে বসে আওয়ামী লীগের নেত্রীর বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বিবৃতি সমর্থন করে না নয়াদিল্লি। দিল্লি ঢাকার আপত্তির পর এবার নাম না করে ইউনূস প্রশাসনকে নিশানা করলেন হাসিনা। শনিবার বাংলাদেশের বুদ্ধিজীবী দিবস, সেই উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে হাসিনার একটি লিখিত বিবৃতি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন পুত্র সজীব ওয়াজেদ জয়। সেই বিবৃতিতে সরাসরি ইউনূস প্রশাসনের নাম করেনি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তবে তিনি লেখেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনাকে জলাঞ্জলি দিয়ে জামায়াতে ইসলামী সহ উনিশশো একাত্তরের পরাজিত শক্তিকে পুনর্বাসন করছে। মুক্তিযুদ্ধের স্মারকচিহ্ন পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে বলে অভিযোগ করেন শেখ হাসিনা। হাসিনার উদ্বেগ, বাংলাদেশে গভীর সংকটময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাংলাদেশকে জঙ্গিদের উর্বর লীলাভূমিতে পরিণত করা হচ্ছে বলেও অভিযোগ তার। এইসব অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানালেন শেখ হাসিনা। তার কথায়, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া জনবিক্ষোভের জেরে গত পাঁচ আগস্ট দেশ ত্যাগ করেছিলেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে গোপন আস্তানায় রয়েছেন। হাসিনা দেশ ছাড়ার পর এখন বাংলাদেশ সামলাচ্ছে অন্তর্বর্তী সরকার। সেই সরকারের বিরুদ্ধে প্রায় সুর চড়াতে শোনা গিয়েছে শেখ হাসিনাকে, কখনো আমেরিকার আওয়ামী লীগের সভায়, কখনো আবার লন্ডনে ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত হয়ে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। দাবি করছেন বাংলাদেশে অরাজকতা চলছে, বাংলাদেশের মানুষের এখন ন্যায় বিচার চাওয়ার অধিকার নেই। হাসিনার দাবি, বাংলাদেশের বর্তমান সরকার দেশের মানুষের পাশে দাঁড়ায় না। ভারতে বসে হাসিনার ইউনূস প্রশাসন বিরোধী বক্তৃতা নিয়ে কড়া প্রতিক্রিয়া দেয় বাংলাদেশ সরকার। পরে ভারত সরকারও এই বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে। হাসিনা সরকারের পতন হয়েছে পাঁচ আগস্ট, তারপর আট আগস্ট বাংলাদেশে তৈরি হয়েছে অন্তর্বর্তী সরকার নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। কিন্তু সেই সরকার তো নির্বাচিত সরকার নয়। গণতান্ত্রিক দেশ কিভাবে নির্বাচিত সরকার ছাড়া পরিচালিত হতে পারে, এই প্রশ্ন উঠেছে বারবার। মোহাম্মদ ইউনূস নিজেও বলেছেন এই সরকার অস্থায়ী। তাহলে কবে হবে বাংলাদেশের সাধারণ নির্বাচন? শীঘ্রই বিদায় নিতে চলছে ইউনূস সরকার, এমনটাই ইঙ্গিত দিলেন অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টা। পালাবদলে চার মাস পূর্ণ হয়েছে। বিএনপি সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই তিতিবিরক্ত হয়ে উঠেছে। তারা চাইছে দ্রুত নির্বাচন। অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রকের উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদও সেই নির্বাচনের ইঙ্গিত দিলেন। শনিবারই তিনি এক অনুষ্ঠানে বললেন, বাংলাদেশ সরকার স্বল্প মেয়াদের। ব্যক্তিগতভাবে মনে করি আগামী বছরেই রাজনৈতিক নির্বাচিত সরকার দেখব আমরা। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হলেও শুরু থেকে বিএনপি জাতীয় নির্বাচন নিয়ে চাপ তৈরি করে আসছে। নির্বাচনে গড়িমসি দেখে বিএনপি নেতাদের এই কথা বলতে শোনা গিয়েছে, ইউনূস সরকার একবার ক্ষমতার স্বাদ পেয়ে আর ছাড়তে চাইছে না, নির্বাচন নিয়ে কোনো আগ্রহই নেই তাদের। অন্যদিকে অন্তর্বর্তী সরকার সাফ জানিয়েছে, বাংলাদেশে প্রয়োজনীয় সংস্কারের পরই এই সরকার বিদায় নেবে, তার আগে নয়। নির্বাচনের আগে দেশে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার দরকার, তবে সেই সংস্কার কতটুকু হবে তা রাজনৈতিক দলগুলির উপরই নির্ভর করছে। দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ সরকার প্রায় রাজনৈতিক বিরোধীদের কার্যক্রমকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করেছে, প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। বিশ্বের বিভিন্ন দেশে দুই হাজার তেইশ সালের সন্ত্রাসী কার্যক্রম নিয়ে বার্ষিক এ প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
বৃহস্পতিবার প্রকাশিত এ প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার কোনো ঘটনা ঘটেনি। তবে আওয়ামী লীগ সরকার প্রায় রাজনৈতিক বিরোধীদের কার্যক্রমকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করেছে। এছাড়া প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর একটা অংশের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। এতে আরও বলা হয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবশ্য জঙ্গিদের, বিশেষ করে আনসারুল্লাহ বাংলা টিম, আল কায়েদার সহযোগী গোষ্ঠী এবং নব্য জেএমবির আইএসআই এর সহযোগী গোষ্ঠী বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের কে এন এফ হামলার তিন সেনা নিহত হয়। অনিবার্য কারণে শহীদ বুদ্ধিজীবী হত্যা দিবস নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলোচনা সভা স্থগিত করা হয়েছে। শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে মুখপাত্র ইমামা ফাতেমার বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পোস্টে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব নির্ধারিত বুদ্ধিজীবী হত্যা একাত্তর এর একাত্তর চব্বিশ আলোচনা অনুষ্ঠান অনিবার্য কারণবশত স্থগিত ঘোষণা করা হলো, পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। শনিবার বিকেল তিনটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই আলোচনা সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এর আগে শুক্রবার জানানো হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সভাপতিত্বে বুদ্ধি হত্যা উনিশশো একাত্তর চব্বিশ আলোচনা অনুষ্ঠানে প্রবন্ধ উপস্থাপন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল। আলোচক আলোচক হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সারওয়ার তুষার ও তুহিন খান।